সদস্যতা অভিযান এবং বুথ স্তরের সংগঠনকে মজবুত করার লক্ষ্যে সংগঠন পর্বে দ্বিতীয় ধাপে বুথ সভাপতি নির্বাচনকে সামনে রেখে সাতচাঁদ ব্লক অন্তর্গত সাতচাঁদ কমিউনিটি হলে এক সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন সংগঠন পর্বে ডিস্ট্রিক্ট রিটার্নিং অফিসার বলাই গোস্বামী। এছাড়া উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার জেলা সভাধিপতি দীপক দত্ত, দক্ষিণ জেলার যুব মোর্চার সভাধিপতি বিপুল ভৌমিক সহ অন্যান্য বিভিন্ন পদাধিকারী নেতৃবৃন্দরা। বৈঠকের শুরুতে উপস্থিত নেতৃবৃন্দরা ভারত মাতার পায়ে পুষ্পার্ঘ্য অর্পণ করে এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। আজ এই বৈঠকে সংগঠন পর্বে ডিস্ট্রিক্ট রিটার্নিং অফিসার বলাই গোস্বামী বক্তব্য রাখতে গিয়ে বলে, সংগঠনকে মজবুত রাখতে গেলে সকল কর্মকর্তারা আরও বেশি করে সাংগঠনিক কাজকর্ম করতে হবে এবং বুথ স্তরে সংগঠনকে আরও মজবুত করতে হবে, তবেই আগামী দু হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে পুনরায় ভারতীয় জনতা পার্টি সরকারকে প্রতিষ্ঠা করা সহজ হয়ে যাবে।
সংগঠন পর্বের বিশেষ করে ত্রিপুরার জন্য প্রাথমিক সদস্যপদ অভিযান এখনও চলছে। যেহেতু আমাদের বন্যায় আমরা একটা সময় আমরা কাজ করতে পারিনি, এই জন্য আমাদের সর্বভারতীয় ক্ষেত্র থেকে আমাদের আগামী পনেরো তারিখ অবধি আমাদেরকে সময় দিয়েছেন, পনেরো দিন অধিক সময় দিয়েছেন এই সদস্যপদ অভিযান করার জন্য। এখনও চলছে, আজকেও চলছে। তো এই অভিযানের মধ্য দিয়েও আমরা পরবর্তী যে কার্যকলাপ আমাদের সংবিধান অনুযায়ী ভারতীয় জনতা পার্টি যে বুথ স্তর থেকে আমাদের বুথ কমিটি গঠন পর্ব প্রক্রিয়া সেটা শুরু হবে। আমরা ত্রিশ তারিখের মধ্যে এটা এই পর্ব শেষ করার জন্য আমরা আমাদের নির্দেশ আছে, আমরা চেষ্টা করছি এই নভেম্বর মাসের ত্রিশ তারিখের মধ্যে বুথ কমিটি গঠন প্রক্রিয়া আমরা কমপ্লিট করে নেব। তো আজকে আমরা মণ্ডল ভিত্তিক আলোচনা আমরা শুরু করেছি, কিভাবে এই পর্বটা আমরা সম্পাদন করব। এই জন্য আমাদের শক্তিকেন্দ্র ভিত্তিক সহায়ক নিযুক্তি করা হয়েছে। মণ্ডল স্তরে আমাদের সহায়ক নিযুক্তি হয়ে গেছে। এখন আমরা এই শক্তিকেন্দ্র সহায়ক এবং শক্তিকেন্দ্রের ইনচার্জ, বুথ কমিটি এবং অন্যান্য যারা আমাদের নেতৃবর্গরা বিভিন্ন মণ্ডলে আছেন তাদেরকে নিয়ে এই পর্বের আলোচনা আমরা করছি। তো আজকে আমরা সাবরুমে করেছি, এখন মনুতে করছি, তারপর আমরা জোলাইবাড়িতে করব। পরবর্তী সময় আরও বাকি চারটা বিধানসভায় থাকবে, আমরা এগুলি সম্পন্ন করব। এবং আমরা আগামীকাল থেকেই আমাদের দ্বিতীয় পর্যায়ের কাজ অর্থাৎ বুথ ভিত্তিক সদস্য পদের তালিকা আমরা তৈরি করে আমরা নির্বাচন প্রক্রিয়ার কাজে নেমে পড়ছি। এই আমাদের সংগঠনের কাজ। আমরা আশাবাদী এবং আমরা কর্মীদের যে উপস্থিতি লক্ষ্য করেছি, তাদের উন্মাদনা এবং তাদের যে মনোভাব যে আগামী দিনে এই সাউথ ত্রিপুরায় আমাদের ভারতীয় জনতা পার্টি দলের শক্ত ভিত্তি স্থাপন করার জন্য প্রতিটা কার্যকর্তা তারা তৈরি এবং আগামী দিন আমরা সংগঠনের মধ্য দিয়ে আবার আমরা যারা বাম কংগ্রেস যেভাবে আমাদের সরকারের বদনাম করছে, সরকারকে বদনাম করে মানুষকে বিভ্রান্ত করে বাঁকা পথ দিয়ে ক্ষমতায় আসার চুপি চুপি স্বপ্ন দেখছেন, তাদেরকে যোগ্য জবাব দেওয়ার জন্য আমরা তৈরি হচ্ছি এবং কর্মীদেরকে নিয়ে আমরা পারবো, আমরা আশাবাদী।